এখন ঘড়িতে রাত্রি 9টা, আর আমি এই মুহূর্তে রয়েছি তারাপীঠের পবিত্র মহাশ্মশানে। চারিদিকে নিঝুম পরিবেশ, এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি সেইটা ছিল হচ্ছে আদি চিতা। এই চিতা আগে কখনো নিভত না, এবং আমার চারপাশে যে এই দৃশ্য দেখা যাচ্ছে এটা শবদেহের ছাই। আদি চিতার ওপর একজন বাবাকে দেখেছি, এক তান্ত্রিক বাবাকে দেখেছি, যিনি বসে আছেন, সাধনা করছেন। আমি চেষ্টা করবো ওনার সাথে কথা বলে তোমাদের কিছু বিষয় জানানোর। অনুমতি নিয়েছি বাবার থেকে এবং উনি আমাকে অনুমতি দিলেন যে হ্যাঁ, আমি কথা বলতে রাজি আছি। বাবা, আপনি যেখানে বসে আছেন আমি শুনলাম এটা আগে আদি চিতা ছিল।
এই যে বসে আছো, এই কোটি কোটি ডেড বডির ছাইয়ের উপর বসে আছো। এই পঞ্চচিতা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, এই পঞ্চচিতা দিন রাত জ্বলতো।
এই যে আমরা এখানে এখন বসে আছি এটা পুরোটাই মৃতদেহের ছাই দিয়ে।
অবশ্যই অবশ্যই, অফকোর্স। ছাই দেখছো না, আরো আরো উঁচু ছিল, বৃষ্টিতে ধুয়ে গেছে। এই চার যুগের ছাই দেখছো না?
অসংখ্য ধন্যবাদ বাবা আমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, এবং সকলকে বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখার জন্য।